নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমের মরশুমে আম দিয়ে আইসক্রিম বানানো হবে না তা তো হতেই পারে না। ঘরে খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাক Mango Ice-cream বা আমের আইসক্রিম। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই Mango Ice-cream বানাবো। এখানে নিয়ে নিয়েছি একটা প্যান, দিয়ে দেব এক গ্লাস দুধ। দুধটা আমি প্রথমেই একবার গরম করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেব 1 কাপ কনডেন্স মিল্ক। আমি এখানে চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর দেব কর্নফ্লাওয়ার। একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে গুলে নেব। গুলে নেওয়া হয়ে গেলে এটা দুধের মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটা ঘন হতে বসিয়ে দেব। বারবার নাড়তে হবে, তাছাড়া তলায় লেগে যেতে পারে। 7 থেকে 8 মিনিট ধরে ফুটিয়ে নেব, তাহলেই দুধ ঘন হয়ে যাবে। দেখুন দুধটা ঘন হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা হতে দেব। এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি, আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে আমের পাল্পটা বের করে নেব। আমের পাল্প বের করা হয়ে গেছে, দুধও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব ঘন করে নেওয়া দুধ, দেব আমের পাল্প, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের আইসক্রিমের পেস্ট। খুব একটা গাঢ় হয়নি। এবার এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। যদি আপনাদের খুব গাঢ় লাগে তাহলে আপনারা এর মধ্যে আরও একটু দুধ মেশাতে পারেন। এর ওপর ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া কিছু পিস্তা, আর দেব কিছু পাকা আমের টুকরো।
এবার এটাকে ডিপ ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে 4 থেকে 5 ঘন্টা রেখে দেব সেট হওয়ার জন্য। 5 ঘন্টা হয়ে গেছে, বের করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার Mango Ice-cream. এর স্বাদ অতুলনীয়। এই সময় বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, নিজে খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।